দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
এটা সরা, এটা সরা।
হবে না, হবে না, সর। এ বাপু দা,
এটা সরা। এই ছেলেগুলো আমার।
এই জোরে
এই ঠেলে দে, ঠেলে দে, সাইড দে, সাইড দে, এখন সাইড দে। সাইড দে।
ওগো, কেউ বাড়িতে থাকে না গো। আমার ছেলেদের পরীক্ষা, তার মাধ্যমিক দিতে গেছে, আর আমাদের ঘরে কেউ থাকে না। আমি গরু আনতে গেলাম নদীতে, এসে দেখছি ধরে গেছে। কিচ্ছু হয় না আমাদের।
কি থেকে আগুন লেগেছে?
জানিনি গো। আমাদের ওপরে তুলসী গাছ, আর কিচ্ছু নেই, কারেন্ট নাই, কিছু নেই।
আর ঘরের ছাদে কি ছিল?
খড় ছিল, খড় ছিল, গরুর খড় ছিল।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ছাদের উপরে প্রায় দু কাহনের মতো খড় ছিল, সেই খড়টায় কোনো কারণবশত আগুন লাগে। আমাদেরকে কল করা হয়েছিল, যাক আমরা এসেছি, এসে আগুনটা মোটামুটি নিভিয়ে দিয়েছি। এখানে বাড়ির মালিক হচ্ছে যে ঈশ্বর বিশ্বনাথ ভৌমিক, ওনার ওয়াইফ হচ্ছে যে প্রতিমা ভৌমিক, ওয়ার্ড নাম্বার 4, আমাদের পিএস আরামবাগ। মোটামুটি এখন অসুবিধা নেই, আমরা মোটামুটি নিভিয়ে দিয়েছি। শুধু খড়টাই মানে পুড়ে গেছে, আর কোনো সেরকম ক্ষতি হয়নি।
কিভাবে আগুন লাগলো?
সেটা বলা যাচ্ছে না। ছাদের উপর তো ওনারা ধূপও দেননি, কিছুই দেননি, কোনো কারণবশত লেগেছে, ওনারাও কিছু বলতে পারছেন না। এখন নিয়ন্ত্রণ, কোনো অসুবিধা নেই, একদম ওকে।
এই সরু জায়গাতে?
আমরা সরু জায়গায় প্রথমে বড় গাড়ি আনছিলাম আমাদের, কিন্তু সে গাড়িটা আসছিল না। তারপর আমাদের ডিপার্টমেন্ট থেকে একটা নতুন একটা বুলেট দিয়েছে, সেই গাড়িটা নিয়ে আমরা যাক মোটামুটি ঘুরে এসেছি। ঘুরে এসে যাক মোটামুটি ছোটো গাড়িতে আমরা কাজ করেছি, কোনো অসুবিধা হয়নি কারো।
স্যার, আপনার নামও পরিচয়?
আমার নাম Shri Sumanta De, leader, Arambagh fire brigade.
লেগেছে বলতে পারছি না, জল দিচ্ছে দেখে আমরাও সবাই মিলে জল দিতে লাগলাম, বলতে পারছি না কী করে লেগেছে।
মানে বাড়ির কি ছাদে আগুন লেগেছিল?
হ্যাঁ, বাড়ির ছাদে খড়ের গাদা আছে, খড়ের গাদাতে।
আপনারা যখন আসেন তখন কি অবস্থায় দেখেন?
তখন দেখলাম প্রচুর ধোঁয়া হচ্ছে, জল দেওয়া হচ্ছে, সবাই বালতি করে জল দিচ্ছে, আমরাও দিতে লাগিয়ে দিলাম।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আরামবাগ পুরাতন সবজি বাজার আড্ডিপাড়া।
কত নম্বর ওয়ার্ড?
এটা 4 নম্বর ওয়ার্ড।
দমকল কর্মীরা এসেছেন?
হ্যাঁ, এসে ওরা আবার সাহায্য করলেন, ওরাই জল দিলেন, আমরা জলগুলো বয়ে দিলাম, ওরা ইয়ে করে দিলেন।
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, এখন নিয়ন্ত্রণ।
আপনার নাম দিদি?
আমার নাম শ্রাবণী খটিক।
জলে মাখা, জলে মাখা, এগুলো জলে মাখা, মাখিয়ে তারপরে ফেল। আস্তে আস্তে কাটিয়ে দিলে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এই যাদের বাড়ি তারা বাড়িতে কেউ ছিল না, তাদের বাড়ির একজন মাধ্যমিক পরীক্ষার্থী আছে, তাকে নিয়ে গিয়েছিল পরীক্ষার সেন্টারে এবং একজন ওই যিনি অরিজিনালি যিনি বাড়ির মালিক উনি হচ্ছেন আমাদের আরামবাগ গার্লস হাই স্কুলের ওই রান্নার কাজে যুক্ত আছেন, সেই হিসাবে তিনিও তার ডিউটিতে চলে গেছিলেন। বাড়িতে ছিল একমাত্র ওই একটা ছোট শিশু আর একজন প্রতিবন্ধী তার মেয়ে ছিল, আর গরুগুলো ওনাদেরই গরু, এগুলো গরুগুলো ছিল। হঠাৎ করে প্রতিবেশীরাই লক্ষ্য করে যে প্রচণ্ড ধোঁয়া হচ্ছে, ধোঁয়া হচ্ছে কেন কেন, তারপরে দেখে যে আগুনের ললকানির শিখাও দেখা যাচ্ছে। তখন পাড়া প্রতিবেশীরাই হাউচাউ করে এবং আমিও তখন আমরা সবাই যে যার সে তার কাজেই ছিলাম, যে যার সে তার বাড়ি থেকে ফোন করে তড়িঘড়ি ছুটে আসি। আসতে পাড়া প্রতিবেশী সবাই এসে ঝাঁপিয়ে পড়ে আর তৎক্ষণাৎ কিছু হোক না হোক অন্তত ওই কল টিপে ট্যাপ থেকে এর বাড়ি ওর বাড়ি থেকে জল নিয়ে দেওয়া শুরু করেছিলাম।
এবং তৎক্ষণাৎ ফায়ার ব্রিগেডকে ফোন করি। ফায়ার ব্রিগেড মানে এসে পৌঁছে গেছে। তার মধ্যে ততটা কিছুটা মানে কন্ট্রোলে আনার চেষ্টা করছিলাম। ফায়ার ব্রিগেডের বড় গাড়িটা এই যা এলাকা আর এই বাঁধের দিকে যা বাড়িঘরগুলো করে নিয়েছে, তাতে করে ঢুকতে পারেনি। এই বাইকটাই এনে দিয়েছে, বাইকটা নিয়ে ওরা কাজ চালাচ্ছে। আমরা জল, এলাকার লোক জল বয়ে দিচ্ছি, ওনাদেরকে হেল্প করছি। ওনারা এবার ফায়ারিং এক্সটিংয়ের কাজ ওনারা করছেন।
আগুন কি এখন নিয়ন্ত্রণে?
আগুন এখন নিয়ন্ত্রণে।
কার বাড়িতে আগুন লেগেছিল?
এটা বাড়ির মালিকের নাম প্রতিমা ভৌমিক।
আপনার নাম দাদা?
আমার নাম স্বরূপ সেন বক্সি।
এটা কোন জায়গা?
এটা ওয়ার্ড নাম্বার 4, আড্ডপাড়া, আরামবাগ।
আর দাদা, কিভাবে আগুন লেগেছে বা কিভাবে নিয়ন্ত্রণে এলো?
এটা মানে আরামবাগ 4 নম্বর ওয়ার্ড আটিপাড়ায় খড়ের গাদায় আগুন লেগেছে।
একটু জোরে বলুন। হ্যাঁ। আচ্ছা
মানে যে হোক কারণে একটা আগুন লেগেছে।
আচ্ছা।
সকলে দেখতে পাই, পাড়ার ছেলে সবাই সবাই মিলে এসে ঝাঁপিয়ে আগুনটাকে নিমায় বা ফায়ার ব্রিগেডের লোক এসেছে।
আচ্ছা,
আমাদের ফায়ার ব্রিগেড লোকেরা সব উদ্ধার করলো গাড়িটা।
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
এখন নিয়ন্ত্রণে, আগুন নিয়ন্ত্রণে, নিমানো চলছে এখনো।
আচ্ছা, এটাকে কিভাবে আগুনটা লেগেছিল একটু বলবেন?
নিয়ন্ত্রণে আছে। সেটা আমিও জানি না, মানে তৎকালীন ছিলাম না আমরা।
কিসে আগুনটা লেগেছে?
একটা খড় গাদা, মানে বাড়ির একতলা বাড়ির ছাদের উড়ে একটা খড়ের গাদা করা ছিল, সেখানে আগুন লেগেছে।
খড়ের গাদা করা ছিল,
কিভাবে আগুন লেগেছে সেটা জানা যাচ্ছে না।
এখন আগুন কি নেভানো হয়েছে?
হ্যাঁ, এখন আগুন নেভানো হয়েছে।
এটা কোন জায়গা দাদা?
এটা আড্ডিপাড়া, 4 নম্বর ওয়ার্ড।
আপনার নাম? আপনার নাম?
নবকুমার মাইতি, 4 নম্বর ওয়ার্ড।
ধন্যবাদ দাদা।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।